প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর নবান্ন থেকে একটি প্রকাশিত হয়েছে 2026 সালের ছুটির তালিকা। তো যে সমস্ত পড়ুয়া স্টুডেন্ট অর্থাৎ শিক্ষক মহাশয় এবং সরকারি কর্মীজীবীদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি কি বার এবং কত তারিখে তোমাদের ছুটি থাকছে অফিস আদালত এবং বিশেষ করে স্কুলগুলো, সেই সমস্ত লিস্টটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এতে অনেকেই উপকৃত হবে। তো যে সমস্ত স্টুডেন্টরা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক হেল্পফুল হবে আজকে এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে West Bengal holiday list 2026, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারি ছুটির তালিকা 2026। তো তোমাদেরকে বলে রাখি, এখানে যারা ট্যুরিস্ট আছো অর্থাৎ ঘুরতে ভালোবাসো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে ঘোরার একটি সম্পূর্ণ নির্দিষ্ট ওয়েদার বেসিস তারা ঘুরতে যেতে পারে এবং সেই দিনটা যদি তোমাদের ছুটি থাকে তাহলে কিন্তু আর কোনো গল্প নেই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে 2026 সালের কোন কোন তারিখে তোমাদের ছুটি আছে, কী কী বারে তোমাদের ছুটি আছে, আর সেই সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক, তোমাদের এখানে কি বলা হয়েছে সেটা কিন্তু সরাসরি আমরা এখানে তুলে ধরবো। তো এইখানে তোমাদের মূলত বলা হয়েছে 2026 সালের জন্য পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা অর্থাৎ হলিডে লিস্ট 2026 প্রকাশ করেছে ফাইন্যান্স অ্যাডেড ডিপার্টমেন্ট, তারিখ 2027শে নভেম্বর 2025। এই ছুটির তালিকা মূলত তিনটি ভাগে প্রকাশ করা হয়েছে। তো সেই তিনটি ভাগ কি কি? তো তিনটি ভাগ হলো, বলা হয়েছে লিস্ট অনে কি বলা হয়েছে, তো লিস্ট অনে বলা হয়েছে পাবলিক হলিডে অর্থাৎ এনআই অ্যাক্ট অনুযায়ী, এবং 2 নম্বরে বলা হয়েছে স্টেট গভর্নমেন্ট হলিডে যেগুলো সরকারি অফিসে বাড়তি বন্ধ থাকবে, এবং 3 নম্বরে বলা হয়েছে সেকশনাল হলিডে নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য। তো এইখানে আমরা বিষয় এবং বিস্তারিত তথ্যটাও কিন্তু আমরা সরাসরি উল্লেখ করেছি। তো বিষয় এবং বিস্তারিত তথ্য কি থাকছে, তো বলা হয়েছে নোটিশ নম্বর এত এত এবং তারিখ থাকছে 27/11/2025। প্রকাশকারী বিভাগ অর্থাৎ কোন বিভাগ থেকে এই ছুটির তালিকাটা প্রকাশ করা হয়েছে সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো finance audit department sorry government of West বেঙ্গলের তরফ থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। মোট ছুটি হচ্ছে NIACT plus state holiday plus sectional holiday. তো এইখানে কিন্তু মোট ছুটিটাও কিন্তু উল্লেখ করব এবং নিচে কিন্তু তোমরা ডাউনলোড আকারে কিন্তু এই পিডিএফটিও পেয়ে যাবে যে কী কী বার তোমাদের ছুটি থাকছে সেটা কিন্তু তোমরা সংক্ষিপ্ত আকারে পেয়ে যাবে।
তো এখানে বলা হয়েছে এছাড়াও বিভিন্ন সম্প্রভিত্তিক সেকশনাল হলিডে, বিশেষ অতিরিক্ত পুজো হলিডে, রবিবারের পড়া ছুটির বিবরণ সব কিছু সরকার একত্রে প্রকাশ করেছে। লিস্ট অনের প্রধান ছুটিগুলো সংক্ষেপে আমরা দেখে নেব। তো এখানে কিন্তু লিস্ট অনের ছুটিগুলো আমরা শুরুতেই দেখে নেব। তো এটি কিন্তু লিস্ট অনের ছুটি আমরা সরাসরি দেখে নেব। তো বলা হচ্ছে এই লিস্টে অনুযায়ী অর্থাৎ এই অ্যাক্ট অনুযায়ী তোমাদের ঘোষিত general public holiday, school, bank, বেশিরভাগ অফিস সব ক্ষেত্রে এগুলো সাধারণ ছুটি হিসেবে গণ্য করা হবে। তো এইখানে প্রথমত বলে রাখি তোমাদের ইংরাজি নববর্ষের দিন 1 জানুয়ারি কিন্তু তোমাদের স্কুল ছুটি থাকবে। তারপরে কিন্তু বলা হচ্ছে স্বামী বিবেকানন্দ জন্মদিন 12ই জানুয়ারি কিন্তু তোমাদের সরকারিভাবে ছুটি থাকবে। নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি ছুটি থাকবে। সরস্বতী পুজো 23শে জানুয়ারি ছুটি থাকবে। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি এটি কিন্তু ছুটি থাকবে। দোলযাত্রা 3 মার্চ এটি কিন্তু ছুটি থাকবে। ঈদ উল ফিতর 21শে মার্চ সেদিনও কিন্তু তোমাদের ছুটি থাকবে। আম্বেদকর জয়ন্তী 14ই এপ্রিল সেদিনও কিন্তু তোমাদের ছুটি থাকবে। এবং বাংলা নববর্ষ 15ই এপ্রিল সেদিনও কিন্তু তোমাদের সরকারি অফিস আদালতগুলো ছুটি থাকবে। মে দিবস 1 মেতে কিন্তু ছুটি থাকবে। বুদ্ধ পূর্ণিমা 8ই মে ছুটি থাকবে। ঈদ উদ উজহা 7ই মে ছুটি থাকবে এবং মহরম উপলক্ষে 26শে জুন সেদিনও কিন্তু ছুটি থাকবে। স্বাধীনতা দিবস এটা কিন্তু অর্ধ ছুটি 15ই আগস্ট ছুটি থাকবে। এবং মহালয়ের দিনে 10ই অক্টোবরে ছুটি থাকবে। দুর্গাপুজো 19 21শে অক্টোবর ছুটি থাকবে। ভাইফোঁটা 11ই নভেম্বর ছুটি থাকবে। বড়দিন 25শে ডিসেম্বর কিন্তু ছুটি থাকবে। এবার এটা কিন্তু লিস্ট অনের আমরা আলোচনা করলাম এবং লিস্ট 2 এর প্রধান ছুটি রাজ্যের জন্য বাড়তি। তো লিস্ট 2-এর ক্ষেত্রে কিন্তু এখানে ছুটির তালিকাটা রেখেছি। তো এই ছুটিগুলো শুধুমাত্র সরকারি অফিসগুলিতে প্রযোজ্য, স্কুলগুলিতে কোনো ছুটির প্রযোজ্য হবে বা হবে না সেটি শিক্ষা দপ্তর আলাদা নির্দেশনা জানায়। তো এইগুলো কিন্তু অফিস আদালতের ক্ষেত্রে। তো তোমাদেরকে বলে রাখি, সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ 22শে জানুয়ারি ছুটি থাকবে। শবে বরাত 4ঠা ফেব্রুয়ারিতে ছুটি থাকবে। পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী 14ই ফেব্রুয়ারি ছুটি থাকবে। হোলি অর্থাৎ দোলের পরের দিন 4ই মার্চ ছুটি থাকবে। হরিচাঁদ ঠাকুর জন্মদিন 17ই মার্চ ছুটি থাকবে। ঈদ উল ফিতর আগের দিন 20 মার্চ ছুটি থাকবে। ঈদ উল জোহা আগের দিন 26শে মে ছুটি থাকবে। তারপরে বলা হচ্ছে কবি ভানু ভক্তের জন্মদিন শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংদের ক্ষেত্রে 13ই জুলাই ছুটি থাকবে। রথযাত্রা 16ই জুলাই ছুটি থাকবে। বিশ্বকর্মা পূজা 17 সেপ্টেম্বর ছুটি থাকবে। দুর্গাপুজো চতুর্থী 15ই অক্টোবর ছুটি থাকবে। দুর্গা পঞ্চমী 16ই অক্টোবর ছুটি থাকবে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে ষষ্ঠী 17ই অক্টোবর ছুটি থাকবে। দুর্গাপুজোর অতিরিক্ত ছুটি 22, 23, 24 অক্টোবর ছুটি থাকবে। অতিরিক্ত লক্ষ্মী পুজো 26শে অক্টোবর ছুটি থাকবে। কালী পুজো 9, 10 নভেম্বর ছুটি থাকবে। ভাইফোঁটার পরের দিন 12ই নভেম্বর ছুটি থাকবে। ছট পুজো অতিরিক্ত ছুটি 16ই নভেম্বর কিন্তু ছুটি থাকবে। তারপরে বলা হয়েছে করম পুজো পরে এটা কিন্তু জানানো হবে। করম পুজোর বিষয়টা কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়নি। এইবার সরাসরি চলে আসা যাক নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য প্রযোজ্য বিশেষ ছুটি। তো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য কি ছুটি থাকছে বলা হচ্ছে ইস্টার ডে 4th April খ্রিস্টানদের জন্য ছুটি থাকবে। হুল দিবস 30শে জুন সাঁওতাল সম্প্রদায়ের জন্য ছুটি থাকবে। গুরু রবি দাস জয়ন্তী 1 ফেব্রুয়ারির জন্য ছুটি থাকবে। অলরেডি সানডে, তাই আলাদা দেখানো হয়নি। ক্লিয়ার? তারপরে কি বলা হয়েছে সানডেতে পড়া ছুটিগুলি, তো কোন কোন ছুটিগুলো সানডেতে পড়ছে অর্থাৎ রবিবারে পড়ছে সেইগুলো দেখে নেওয়া যাক। তো এখানে বলা আছে 2026 সালে বেশ কিছু বড় উৎসব রবিবার পড়ছে, এগুলো আলাদা করে লিস্ট নেই, তো সেইগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। যেমন শিবরাত্রি 15ই ফেব্রুয়ারি পড়ছে, দুর্গাপুজো সপ্তমী 18ই অক্টোবর পড়ছে, তোমার লক্ষ্মী পুজো 25শে অক্টোবরে পড়ছে, কালী পুজো 8ই নভেম্বরে পড়ছে, ছট পুজো 15ই নভেম্বরে পড়ছে, বিরসা মুন্ডার জন্মজয়ন্তী 15ই নভেম্বরে পড়ছে। তো এখানে সরাসরি তোমরা West Bengal holiday list 2026 PDF আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিন্তু আমরা একটি লিঙ্কও রেখেছি, সরাসরি এই লিঙ্ক থেকে কিন্তু তোমরা সরাসরি PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। তো 2026 সালে পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা দেখেই সহজে বোঝা যায় কোন কোন দিন ছুটি প্রযোজ্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন। এই রকম গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।